রহমান রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ, এবং ঈদুল ফিতরের শুভেচ্ছা গ্রহণ করবেন, ঈদ মোবারক। এসেছি গ্রামের বাড়িতে ঈদ উদযাপন করতে, কিন্তু বিবেকের তাড়নায় দাঁড়ালাম আপনাদের জন্য কিছু বলার জন্য। আপনাদের বললে ভুল হবে, আমার নিজের জন্য কিছু বলার জন্য। কারণ স্বাধীনতার 54 বছর পেরিয়ে গেল, শিক্ষকদেরকে নিয়ে ভাবার কারো কোনো তেমন একটা তৎপরতা দেখা যায় না। অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টারা যদি আন্তরিক হনও, কিন্তু তার পাশে থাকা যে ব্যক্তিগুলো আছেন, যাদের হাত ধরে কাজগুলো রূপান্তরিত হয় বা বাস্তবায়ন হয়, তারা কিন্তু সেই ধরনের কোনো পদক্ষেপ নিচ্ছে না। ফলশ্রুতিতে এই যে ধরেন আমাদের শিক্ষায় যে বিএড নামক কালো অধ্যায় আছে, আমরা বিভিন্ন দফতরে জানানোর পরেও তার কোনো সমাধান হচ্ছে না। ম্যানেজিং কমিটি নামক যে একটা ব্রিটিশ শাসন এবং শোষণ জারি আছে, আমরা সরকারকে জানানোর পরেও এবং উপদেষ্টারা ইচ্ছা পোষণ করার পরেও আমলাতান্ত্রিক জটিলতার কারণে কিন্তু তারও কোনো সমাধান হচ্ছে না। এবার আসেন যে আরও অনেক ধরনের সমস্যা আছে আমাদের মধ্যে, যেমন মাদ্রাসা শিক্ষকরা দ্বিতীয় উচ্চতর গ্রেড পাচ্ছেন না। তাছাড়া আরও সমস্যা আছে যে আমাদের সহকারী প্রধান শিক্ষক এবং সিনিয়র শিক্ষকের স্কেল প্রায় এক হয়ে গেছে। তাদের এই বৈষম্যটা দূরীকরণ করা দরকার। অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন দফতরে দফতরে যেয়ে আমরা কিন্তু তা লিখিত আকারে জানিয়েছি এবং মৌখিকভাবেও তাদেরকে বলেছি। এত কিছু শোনার পরেও তারা কিন্তু কোনো সমস্যার সমাধান এখন পর্যন্ত করছেন না। তাই আমরা ভাবতে পারি যে অন্তর্বর্তীকালীন সরকারের ইচ্ছা থাকলেও আমলাতান্ত্রিক জটিলতার কারণে অনেক সমস্যারই সমাধান হচ্ছে না। আপনারা ভালো করে জানেন যে এই ঈদুল ফিতরের আগে আমাদের বেতন এবং উৎস ভাতা নিয়ে যে একটা মাসাকাজা অবস্থায় গিয়েছে, যে শিক্ষকরা বেতন পেল কি পেল না, মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং মাননীয় ডিজি কারোই যেন কোনো প্রকার কোনো কর্ণপাত বা তেমন একটা তৎপরতা নেই। কারণ তারা নতুন ক্ষমতায় এসেছে, বসেছে, বসার পর তারা কোনো কিছু বোঝার আগেই আমলাতন্ত্র যারা আছে তাদের ব্যবসাটা কিন্তু তারা ঠিকই করে গিয়েছে। মানে শিক্ষকদের বেতন আটকে রাখলেই তাদের একটা কমিশন বাণিজ্য হয়। ফলশ্রুতিতে শিক্ষকরা বেতন পেল কি পেল না এটা তাদের দেখার বিষয় না। শেষমেশ শেষ পর্যন্ত দেখা গেল কি যে এই শিক্ষকদের বেতন উত্তোলনের জন্য শুক্রবারে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে রুল নিশি জারি করা হয়েছে যে 2 ঘন্টার জন্য ব্যাংক খোলা থাকা। এখন প্রশ্ন হলো যে বাংলাদেশের সব শিক্ষক কর্মচারীরা কি বেতন উত্তোলন করতে পেরেছে? পারে নাই। কী কারণে পারে নাই? কারণ 2 ঘন্টাই কিন্তু যথেষ্ট নয় বেতন উত্তোলনের জন্য। অনেক প্রতিষ্ঠানে, অনেক ব্যাংকের মধ্যে দেখা গেছে তারল্য সংকট ছিল, তারপর অনেক ব্যাংক খোলা ছিল না, তারপর অনেক ব্যাংকে দেখা গেছে দীর্ঘ লাইন, শিক্ষকরা বেতন উত্তোলন করতে পারে নাই, বোনাস উত্তোলন করতে পারে নাই। এত বড় ধর্মীয় একটা উৎসব, সেই উৎসবের মধ্যে শিক্ষকরা বেতন এবং উৎসব ভাতা ছাড়াই ঈদ উদযাপন করলো, যেন মাননীয় শিক্ষা উপদেষ্টা তথা ডিজি ওনাদের যেন দায় সারা বাদ দিয়ে শেষ, যে না আসলে এটা খুব জটিল প্রক্রিয়া, ইএফটি একটা জটিল প্রক্রিয়া, সেই জটিল প্রক্রিয়া সমাধান করতে একটু কষ্ট করতে হবে, প্রাথমিক অবস্থায় কষ্ট করেন, পরে সব ঠিক হয়ে যাবে। মনে হয় যে শুধুমাত্র যত জটিলতা শুধু শিক্ষাক্ষেত্রেই আছে, আর কোথাও নাই। এটা আমাদের অত্যন্ত দুঃখ দেয়। তাই সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদের এই দুঃখ কষ্টের কথা বলতে যেয়ে আর একটু সংযোজন করতে চাই। আমরা অধিকার আদায়ের ব্যাপারে সোচ্চার না, আমরা কখনই অধিকার আদায়ের ব্যাপারে তৎপর না। আমরা অন্ধ আনুগত্য করি যে কোনো একটা সরকারের বা একটা রাজনৈতিক দলের অথবা যে কোনো একটা সংগঠনের। দেখা গেল যে এমুক সংগঠন কেন ডাকলো না, এমুক সংগঠন থেকে আমাদের কোনো মেসেজ দিল না কেন, আমরা আন্দোলনে যাই না। আর নচেত এই যে 22 দিন আমরা লাগাতার আন্দোলন করলাম প্রেস ক্লাবের সামনে, আমাদের কিন্তু ভাগ্যের পরিবর্তন হয় নাই। কেন হয় নাই জানেন? একটাই মাত্র কারণ যে আমরা ইউনাইটেড না। মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টা ওনার বিদায়ী ভাষণে বলে গিয়েছেন, শিক্ষকরা ইউনাইটেড না, শিক্ষকদের মধ্যে যে ইউনিটি নাই, এই কথাটা কিন্তু তারা তুলে ধরেছেন। যাই হোক, সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের মাঝে এই দুঃখ কষ্টের কথাগুলো বলে, যেহেতু আমাদের সমস্যাগুলো সমাধান হচ্ছে না এবং আমাদেরকে বারবার বলছে শিক্ষা কমিশন হবে কিন্তু করছে না, তাছাড়া আমাদের এই বৈষম্যগুলো ইচ্ছাকৃতভাবে তারা দূরীকরণও করছে না, আমাদেরকে তৎপর হতে হবে এবং আমাদের অধিকার আমাদেরকে আদায় করে নিতে হবে। পরবর্তীতে যে কোনো যৌক্তিক দাবিতে আপনাদেরকে পাশে চাই, এই বার্তা নিয়ে ঈদ মোবারক জানিয়ে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।